চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এখানে ট্রাফিক যে হেল্পার পদ ছিল তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী দশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আসন বিন্যাস নিয়ে আলোচনা করব, কতজন পরীক্ষার্থী রয়েছে এবং এক পদের বিপরীতে কতজন লড়বেন, শূন্য পদের সংখ্যা কতটি ছিল এবং এখানে পরীক্ষা MCQ হবে না লিখিত হবে সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা সকলে জানেন এই নিয়োগটা একদম বছরের শুরুতেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়। আমি আরো আরো এক মাস আগে কিন্তু আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিছি যে অক্টোবরের দশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমার আপডেটের সাথে মিল পেয়েছেন কিনা অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আমার ভিডিওগুলো কিন্তু রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। এখন এখানে পরীক্ষার নোটিশে আমরা কি দেখতে পাচ্ছি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড সূত্র নং এত মোতাবেক কিন্তু ট্রাফিক হেলপার পদের ক্যাজুয়াল পদের এখানে শূন্য পদের সংখ্যা ছিল চারশো পঁচানব্বই, মানে আমরা ধরে নিই যে এভারেজ পাঁচশো শূন্য পদ ছিল। ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পরে পদে যে আবেদনকারী যারা আবেদন করছেন তাদের পরীক্ষা আগামী দশ দশ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার তিনটা বাজে কিন্তু অনুষ্ঠিত হবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। মানে এটাকে একটু আমি একটু সুন্দরভাবে আপনাদের একটু বলে, এখানে আগামী দশ দশ দুই হাজার পঁচিশ শুক্রবার বিকাল তিনটা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন কতজন পরীক্ষার্থী রয়েছে আমরা সেদিকে চলে যাই। আর তার আগে বলে দেই, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে ট্রাফিক হেলপার পদ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মোট দুইটি কেন্দ্রে পরীক্ষা হবে, civil aviation school and college এবং B F Shaheen college Jahangir gate, যেটা ঢাকা ক্যান্টনমেন্টে কিন্তু অবস্থিত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে পরীক্ষা হবে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল। এখানে মোট পরীক্ষার্থী পনেরো হাজার পাঁচশো পঁয়ষট্টি জন, মোট পরীক্ষার্থী পনেরো হাজার পাঁচশো পঁয়ষট্টি জন কিন্তু পরীক্ষার্থী এইখানে রয়েছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন, পনেরো হাজার প্লাস। তাই এখানে পরীক্ষাটা হবে বাই MCQ আকারে, এখানে লিখিত পরীক্ষা হবে না। তাই যারা MCQ পরীক্ষার্থী রয়েছেন, যারা এটার পরীক্ষার্থী রয়েছেন, তাই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। আর এখানে MCQ পরীক্ষা হবে, আশি মার্কের MCQ পরীক্ষা হবে। এখানে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর পরীক্ষা দশ দশ দুই হাজার শুক্রবার বিকাল তিনটা পর্যন্ত। অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে, তাই আপনারা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, আমার whatsapp নাম্বারে মেসেজ দেবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, সকল বিষয় তথ্য জানতে কিন্তু চোখ রাখতে হবে। আসসালামু আলাইকুম।